আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি একদম অথেন্টিক এবং পুরানো একটা রেসিপি। এই রেসিপিটা আমরা তো অনেক অনেক রকমের জুস, অনেক রকমের লাচ্ছি খেয়ে থাকি। আজকের রেসিপিটা হলো মাঠা। এই মাঠা রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে আর পিছনের স্মৃতি মনে করে দেয়, তাহলে এই বোনটার সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আর আমার নতুন ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম, পুরানো ভাই বোনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি প্রথমে মাঠাটা বানানো শুরু করব। তো মাঠা বানানোর জন্য আমি এখানে 1 লিটার লেবান নিয়ে নিছি। তো লেবানটা বাংলাদেশেও এখন পাওয়া যায়। মাঠা কিন্তু দইয়ের পানি দিয়ে হয় বা দুধের ই দিয়ে হয়, কিন্তু এখন আমি বানাবো লেবন দিয়ে। তো এখানে আমি 1 লিটার লেবন নিয়ে নিলাম। এখন প্রথমে একটু আইস দিয়ে দিব, যেহেতু এই গরমে ঠান্ডা, শরীরটাকে ঠান্ডা করার জন্যই তো দিব। এই যে, আর এই মাঠাটা কে কে খাইছেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি ছোটোবেলায় আমার দাদাকে দেখি নাই, কিন্তু আমার নানা আমাকে সকালবেলা বাজারে নিয়ে যেত, গিয়ে তখন ওনারা খেত, আমাকেও খাওয়াতো। তো আমার মতো কে কে নানা বা দাদার হাতে খেয়েছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন এই মাঠা। তো এখন এটাকে আমি মাঠা তো বানায় হলো অনেক, এখন তো বানায় ডাল ঘুটনি দিয়ে, আর আগে দেখতাম একটা বাঁশের কাঠিতে এভাবে এভাবে করে রশির সাথে বানায়। তা আমরা তো এখন আধুনিক যুগ, এখন তার ওগুলি করব না। এখন আমি এই যে হ্যান্ড ব্লেন্ডারে বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার লেবনটা ফেটানো হয়ে গেল। এখন আমি এখানে প্রথমে চিনি দিব। যদি কেউ মিষ্টি না খেতে চান, মাঠাতে কিন্তু অনেকেরই দেখছি যে চিনি খায় তাকে দেয়, আর যে না খায় সে এমনিতেই খায়। তো আমি আমার বাচ্চারা খাবে তো তার জন্য আমি এই যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর এখন দিব 1 টেবিল চামচ বিট লবণ আর 1 চিমটি লবণ, আর দিব পানি। মাঠাতে তো অবশ্যই পানি দিতে হয়, মাঠা কিন্তু একদম পাতলা হয়। কে কে খাইছেন, এই প্রজন্মের কারা খাইছেন তা জানি না। সব কিছু দিয়ে দিছি। এখন আবার আমি হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে মিক্স করে নেব। মাঠা কিন্তু যত মিক্স করা যাবে অতই টেস্টি হবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার এত সেন্ট আসতেছে। আপনাদের কারো কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে ব্লেন্ডারও কিন্তু করে নিতে পারেন। এই যে দেখেন মাঠার উপরেই কিন্তু এরকম ফেনা ফেনা থাকে, দেখেন মাশাআল্লাহ একদম সেম মাঠা হয়ে গেছে। এই যে, তো এখন এটাকে আমি সার্ভ করব। এটা সাইডে রেখে আমি গ্লাসটাকে নিয়ে নিলাম। আমি গ্লাসটাকে ডেকোরও করলাম না, একদম অথেন্টিকটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই যে এখানে আইস দিয়ে দিব। আর আমরা সকালবেলা যখন খেতাম তখন কিন্তু আইসও দিত না, তো এখন তো গরমের কারণেই খাবো এই মাঠা, তো যার কারণে আইসটা দিতে হলো, তাই না? আমার প্রিয় ভাই বোনেরা, একবার হলো বাসায় রেডি করে খান। এটা কিন্তু দই দিয়েও হয়, আর যাদের হাতের কাছে লেবান আছে তারা লেবান দিয়ে করেন। এই লেবানটাও কিন্তু অনেক ভালো শরীরের জন্য। এই সৌদিয়ানরা কিন্তু, অ্যারাবিয়ান যত আছে, অ্যারাবিয়ানরা খাবারের সাথে মানে যতবার খাবার খাবে ওরা একটা করে লেবান খাবে, এরকম। দেওয়া হয়ে গেল আইসটা, এখন আমি ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এটাতে দিব। মাশাআল্লাহ, লুকটাও যেমন এটা খেতেও তেমনি টেস্টি হয়। এই যে আমার প্রিয় ভাই বোনেরা, সামনে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন মাঠাটা কত সুন্দর হয়েছে। আর প্রবাসে যেই ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে বলি, তারাও আমার এই রেসিপিটা ফলো করে একবার বানান, শরীরটাকে একদম চাঙ্গা করে তোলে নেই মাঠাটা খেয়ে। তো এখন এই মাঠাতে আমি দুইটা স্ট্র দিয়ে দিব, দুইটাতে। এই যে স্ট্রটা নিয়ে নিলাম, এখন খুলে এই যে দিয়ে দিব। এই যে তো প্লিজ আমার ভাই বোনেরা, কার কার পছন্দ হলো এই মাঠা? এই যে দেখেন মাশাআল্লাহ, আওয়াজটা দেখেন আইসের। এটা খাওয়ার পরে শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা একবার হলেও ট্রাই করেন এই মাঠা। যে যতই আমরা জুস খাই, শরবত খাই, যত ফ্রুটসের শরবত খাই না কেন, এটার মতো পিওর কোনো কিছুই পাওয়া যায় না। এটাই মেন শরীরের জন্য এই গরমে। তো যাই হোক, আজকে আমি এই মাঠাটা বানাই নিলাম। এখন আমি একটা ট্রাই করব, দেখি কেমন হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আইসটাকে নাড়া দিয়ে নিলাম। কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত টেস্টি, যেমনি টেস্টি তেমনি পেটে যাওয়ার সাথে সাথে পেটটা একদম ঠান্ডা হয়ে গেল। আমি আরেকটু খাই। দেখেন, আমি এখন ইচ্ছে করলে দুইটাই খেয়ে ফেলতে পারবো, এত টেস্টি হয়েছে। তো প্লিজ আমার রেসিপিটা ফলো করে প্রবাসে যেই ভাইয়েরা আছেন তারাও একবার বানান, তাদের কিন্তু হাতের কাছেই লেবানটা পাওয়া যায়। আর বাংলাদেশে বা অন্য অন্য কান্ট্রিতে যাদের হাতের কাছে লেবানটা নাই, তাদের উদ্দেশ্যে বলি আপনারা দই দিয়ে বানিয়ে নিন এই মাঠা। আমাদের ঐতিহ্য খাবার এগুলি, এগুলো একদম আমাদের পূর্বপুরুষেরা খাইছে, একদম অথেন্টিকভাবে তারা বানাইছে, খাইছে এই মাঠা। তো যাই হোক, এই মাঠা কার কার পছন্দ হলো আমার প্রিয় ভাই বোনেরা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকি। আর আমার ফেসবুক পেজ থেকে যেই ভাই বোনেরা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারাও আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো আজকে আমার এই মাঠা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।